আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। আজকে আমরা নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতিক অনুপাতের নয় পয়েন্ট দুইয়ের কাইন্ড অফ বেসিক এবং উদাহরণ তেরো নিয়ে আলোচনা করব। আচ্ছা, বেসিক টপিক বেসিক্যালি কি? বেসিক টপিক হলো এই যে থিটা মানে কি? থিটা মানে হলো সূক্ষ্মকোণ। থিটা মানে কি? থিটা মানে হলো সূক্ষ্মকোণ। এই সূক্ষ্মকোণের অ্যাবসোলুট মান ধরে নেওয়া হয় পাঁচটা। সেটা কত degree? Zero degree, thirty degree, forty five degree, sixty degree এবং নাইনটি ডিগ্রি। ওকে, কি বললাম? Zero, thirty, forty five, sixty and ninety degree. এই কয়েকটা মানের জন্য সাইন, কস, ট্যান, তারপর কসেক, সেক এবং কট, এই ছয়টার অনুপাতের মান স্পেশালি আমাদের মুখস্থ রাখতে হবে নয় পয়েন্ট দুইয়ের ম্যাথগুলো পারার জন্য। সো বেসিক্যালি আজকে আমরা কী কী শিখব? আজকে আমরা শিখব সাইন, কস, ট্যান এদের মানগুলো মুখস্থ করে নেব, এক নম্বর কাজ। দুই নম্বর কাজ, ওই মানগুলো অ্যাপ্লাই করে এই টাইপের ম্যাথগুলো সলভ করা শিখব। আসো, সো এখানে কি কি রয়েছে তাকাও। আগে সাইনের দিকে তাকাও, এগুলো সব বাদ দাও। সাইনে কি কি আছে? সাইন শূন্যর মান শূন্য, ত্রিশের মান ওয়ান বাই টু, পঁয়তাল্লিশের মান ওয়ান বাই রুট টু, ষাটের মান হলো রুট থ্রি বাই টু, আর নব্বইয়ের মান ওয়ান। তুমি জাস্ট এইটার আগে মুখস্থ করবা, মনে থাকবে কি থাকবে না? কার মান মুখস্থ করবা? সাইনের মান। সেটা কি? সাইন জিরোর মান জিরো, তিরিশের মান হাফ, পঁয়তাল্লিশের মান ওয়ান বাই রুট টু, ষাটের মান রুট থ্রি বাই টু, ষাট থ্রি, হ্যাঁ, নব্বইয়ের মান হলো ওয়ান। সবার থেকে বড়, সেজন্য নব্বইয়ের মান কত? ওয়ান। শূন্যর মান শূন্য, তিরিশের মান হাফ, পঁয়তাল্লিশের মান ওয়ান বাই রুট টু, ষাটের মান রুট থ্রি বাই টু, আর নব্বইয়ের মান হলো ওয়ান। বই একটা থিওরি দেওয়া আছে সাইনের সবগুলোর মান বের করার জন্য। সাইন থিটা, থিটার মান একবার শূন্য, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট এবং নব্বই। এর সাপেক্ষে আমি দিব zero, one, two, three, four. এরপর ভাগ দিব ফোর দিয়ে। কি দিয়ে ভাগ দিব? ফোর দিয়ে। সুন্দর করে ভাগ করলাম, তারপর রুট দিয়ে দিব সবার উপর। কি দিয়ে দিব? রুট দিব। এখন দেখো তাকাও, জিরো বাই ফোর মানে জিরো, তার উপর রুট মানে জিরো। সাইন জিরো ডিগ্রির মান কত? জিরো। তিরিশের মান কত? রুট, এই যে ওয়ানের উপর রুট মানে ওয়ান, আর ফোরের উপর রুট মানে টু, ওয়ান বাই টু। এরপর ওয়ান আর টু কাটাকাটি করলে দুই অক্ষে দুই, দুই দুগুণ চার, তাহলে আসলে উপরে ওয়ানের উপর রুট করলে ওয়ান আর টু এর উপর রুট করলে কি থাকবে? Root two. দেখো তো এটা পঁয়তাল্লিশের মান না। এরপরে রুট থ্রি বাই ফোর, তো রুট থ্রির উপর ফোর করলে রুট থ্রি, আর ফোরের উপর রুট করলে কি পাবো? টু। এটা কার মান? ষাটের মান। আর ফোর ফোর কাটাকাটি করলে ওয়ান থাকে, ওয়ানের উপর রুট করলে কি পাবো? ওয়ান পাবো। এভাবে আমরা সাইনের শূন্য, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট, নব্বই এটাকে পাঁচবার হাতে কলমে প্র্যাকটিস করবেন, দেন এই মানটা দেখবেন অটোমেটিক্যালি মুখস্থ করতে সুবিধা হচ্ছে। আর কসের কী হবে? কসের এর উল্টো। কসগুলো কি? কসগুলো হলো সাইনের থেকে জাস্ট উল্টা দিক থেকে করলে আমি কসের মান পাবো। তাহলে এইটা যেটা নব্বই, এই প্রসেস এখানে কসের ক্ষেত্রে হলো কত? জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, তারপর কত? Forty five degree, sixty degree এবং নাইনটি ডিগ্রি। তার মানে কস নাইনটির মান হলো ওয়ান।
কস কস নাইনটির মান কি? কস নাইনটির মান হলো জিরো, আর কস সিক্সটির মান হলো এই দেখো কস সাইন তিরিশ শূন্যর মান যা, কস নব্বইয়ের মান তা, সাইন তিরিশের মান যা, কস, মানে এটাকে জাস্ট উল্টা ক্রমে লিখছি, zero zero half half one by root two root three by two root three by two ওয়ানটা গেল এখানে, তার মানে জাস্ট উল্টায় দিব। উল্টায় দিব বলতে এই যে উল্টা দিক থেকে ভাগ করব কিভাবে, সেটা সেটা এখানে দিব ওয়ান টু থ্রি ফোর, এই দিক থেকে না, এদিক থেকে এই যে four three two one zero, then আবার এটাকে ফোর দিয়ে ভাগ করব। ফোর দিয়ে ভাগ করে কি করব, রুট করে দিব। রুট করে দিলেই বেসিক্যালি আমি কি পাবো, ওই মানগুলো পেয়ে যাবো। এটার মান আসবে জিরো, এটার মান আসবে ওয়ান বাই টু, এটার মান আসবে ওয়ান বাই রুট টু, এটার মান আসবে রুট থ্রি বাই টু, আর এটার মান কত আসবে ওয়ান। মনে থাকবে কি থাকবে না? এই দুটো আগে মুখস্থ করো, বাকি সব এমনি বের হয়ে আসবে। এবং ট্যানের মান বের করার টেকনিক কি? ট্যানের হলো এই যে ট্যান থিটা, ট্যান থিটার ক্ষেত্রে হলো শূন্য, তিরিশ, পঁয়তাল্লিশ এবং ষাট, কারণ নব্বইয়ের মান অসংজ্ঞায়িত। ট্যান নব্বইয়ের মান কি অসংজ্ঞায়িত। আমরা কি নেবো এখানে শূন্য, ওয়ান, থ্রি, নাইন, এগুলাকে সবগুলাকে কি দিয়ে ভাগ দিব? তিন দিয়ে ভাগ দিব। কি দিয়ে ভাগ দিব? থ্রি। তারপর কি দিব? রুট দিয়ে দিব। দিলে আমি কি পাচ্ছি? জিরো বাই কোনো কিছু মানে জিরো, রুট করলেও জিরো, ওয়ান বাই মানে কি ওয়ানের উপর রুট করলে ওয়ান, থ্রির উপর রুট করলে আসবে রুট থ্রি, এরপর কাটাকাটি করলে ওয়ান, তার মানে এর মান কত ওয়ান, আর এটার মান কত আসবে? আর এটার মান আসবে তিন অক্ষে তিন, তিন তিরিককে নয়, তার মানে রুট থ্রি। দেখো তো মিলছে কিনা? ট্যান ষাটের মান হলো রুট থ্রি, ট্যান ষাটের মান রুট থ্রি, ট্যান পঁয়তাল্লিশের মান হলো ওয়ান, ট্যান পঁয়তাল্লিশের মান কত ওয়ান, ট্যান থার্টির মান হলো one by root three, one by root three, এবং ট্যান জিরোর মান কত জিরো। এই যা পর্যন্ত ক্লিয়ার কি ক্লিয়ার না? আশা করি ক্লিয়ার। দেন আমাকে সাইন কস ট্যান জানলে আমি বাকিগুলা বের করতে পারবো। তো আসো উদাহরণ তেরোর ক নাম্বার বাকি কি বলছে? উদাহরণ তেরোর ক নাম্বার বলছে, তেরোর ক, তেরোর ক আমারে বলছে one minus sine square forty five degree divided by one plus sine square forty five degree plus plus কত বলছে tan square forty five degree. আচ্ছা, স্কোয়ারগুলো হিসাব পরে, অর্থাৎ আমি যদি লিখি যে tan theta, tan square theta, এটাকে লেখা যায় ট্যান থিটা এর উপর স্কোয়ার। ওকে, সো একইভাবে আমি এর মান বসাবো, দেন তারপর আমি কি করব ওর স্কোয়ারটা লিখবো। তাহলে আমি লিখলাম এই লাইনে যে ওয়ান মাইনাস সাইন পঁয়তাল্লিশের মান কত, তাকাও সাইন পঁয়তাল্লিশের মান ওয়ান বাই রুট টু, আমি বসাইলাম one minus one by root two sine পঁয়তাল্লিশের মান, তার উপর দিলাম স্কোয়ার। আবার নিচে যে ওয়ান প্লাস সাইন স্কোয়ার পঁয়তাল্লিশ, তাহলে সাইন পঁয়তাল্লিশের মান কত ওয়ান বাই রুট টু, এর উপর আমি কি দিব স্কোয়ার, প্লাস ট্যান পঁয়তাল্লিশের মান কত ওয়ান, তাহলে আমি কি লিখবো এই যে ট্যান পঁয়তাল্লিশের জায়গায় লিখবো ওয়ানের উপর স্কোয়ার। ওকে, এখন দেখো স্কোয়ারটা একবার উপরে যাবে একবার নিচে গেলে এই স্কোয়ার রুট কাটাকাটি যাবে, তাহলে আমি লিখলাম ওয়ান মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার করলে ওয়ান, আর রুট টু এর উপরে স্কোয়ার করলে দেখো রুট টু এর উপর যদি আমি স্কোয়ার করি স্কোয়ার রুট কাটাকাটি গেলে কি পাবো? টু পাবো, এই যে টু, আবার নিচে one plus one by two সেমভাবে প্লাস ওয়ান। এখন এই যে এই জায়গায় ভগ্নাংশের বিয়োগ হবে, এই জায়গায় ভগ্নাংশের কী হবে? যোগ হবে। তাহলে আমরা কেমনে করব? দেখো এই যে বড় দাড়িটা নিচে টু লসাগু আসবে, দুই অক্ষে দুই, দুই অক্ষে দুই মাইনাস ওয়ান, আবার নিচে দুই নিব, দুই অক্ষে দুই প্লাস ওয়ান, এদিকে তো প্লাস ওয়ান আছেই। কেমনে? দেখো এই দুই আর নিচে কেউ নেই মানে ওয়ান আছে, দুই আর দুই একের লসাগু দুই, সো ডাইরেক্ট এটা দিয়ে এটাতে গুণ করব, তারপর যোগ থাকলে যোগ, বিয়োগ থাকলে বিয়োগ, উপরে যা থাকবে তাই। তাহলে উপরে কত আসলো আমার? দুই থেকে এক গেলে কত থাকে? দুই থেকে এক গেলে থাকে হলো এক বাই দুই, আর নিচে থাকলে হলো দুই আর এক যোগ করলে তিন, তিন বাই দুই প্লাস ওয়ান। তাহলে আমি কত পাইলাম? ওয়ান বাই টু গুণন, এই ভাগটা উল্টায় গুণ করে দিলাম, উপরে টু নিচে থ্রি, এটা এটা কাটা প্লাস ওয়ান, তাহলে আমি কত পাচ্ছি? One by three plus one. এক্ষেত্রে থ্রির লসাগু কত? থ্রি, যা আছে তাই প্লাস প্লাস মাইনাস মাইনাস, তিন অক্ষে কত লিখবো? তিন, তাহলে কত আসলো? Four by three. তাহলে আমার তেরোর ক নম্বরের অ্যান্সার কত? Four by three. তেরোর ক নম্বরের অ্যান্সার ফোর বাই থ্রি। আচ্ছা এই ম্যাথটা আমি আবার বলতেছি, দেখো সাইন স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি, সাইন স্কোয়ার পঁয়তাল্লিশ degree, tan square forty five degree, সবার জাস্ট মানগুলো আমি ইনপুট দিব, যেটা অবশ্যই মুখস্থ মান হবে। এরপর স্কোয়ারটা ওয়ানে গেল, রুট টু এ গেল, ওয়ানে গেল, রুট টু এ গেল, ওয়ানের উপর গেলে ওয়ান, রুট টু এর উপর গেলে টু। একইভাবে নিচেরটাও সেমভাবে লিখে এটা যা আছে ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান। এবার আমি এখানে ভগ্নাংশের বিয়োগ করব, এখানে আমি ভগ্নাংশের যোগ করব, দেন ভাগটা উল্টায় গুণ করলাম, আবার আমি ভগ্নাংশের এখানে কি করলাম? যোগ করলাম, করে যা পাইলাম তাই হলো এর মান। এটা ছিল আমার কত নাম্বার? নয় পয়েন্ট একের তেরোর ক নাম্বার Math. এরপরে আমরা চলে যাব খ নাম্বার ম্যাথে। ওকে, খ নম্বর Math আমার কাছে কি চাইছে? কট নাইনটির মান। এই যে খ, তেরোর খ কি বলছে? Cot ninety degree into tan zero degree into sec thirty degree into cosec sixty degree. যাদের মুখস্থ নাই কোনো সমস্যা নাই। Tan sixty, tan ninety, tan নাইনটির মান কত হবে? এর মান অসংজ্ঞায়িত, ইনফিনিটি। ইনফিনিটি আমি কি করে দিব? ইনফিনিটিকে আমি আচ্ছা ওয়ান বাই ইনফিনিটি মানে হলো জিরো, ওয়ান বাই ইনফিনিটি মানে কি জিরো। তাহলে আমি কট নাইনটির মান কি লিখবো? জিরো গুণন ট্যান জিরোর মান কত? ট্যান জিরোর মানও জিরো। এরপর সেক থার্টি, সেক থার্টি মানে কই? কস থেকে আছে, কস থার্টিকে উল্টায় দাও, তাহলে one by root three by two. এক কথা ওয়ান বাই মানে এটা উল্টে যাবে, উপরে যাবে টু আর নিচে যাবে হলো রুট থ্রি। তাহলে আমি কি লিখবো? Into আর টু বাই রুট থ্রি। এবার কসেক ষাট, কসেক ষাট মানে কি এইটা, এটাকে উল্টে যাবে, কত রুট থ্রি বাই টু আছে, উল্টাইলে উপরে টু আর নিচে কত আসবে টু, নিচে কত আসবে রুট থ্রি। এক কথায় ভাই আমি এক লাইনে তোরে বলি, এই যে সাইন কস ট্যানের মান জানলি, সাইনের শত্রুকে কসেক, যে কসেক কসেক কত তিরিশ, তার মানে কত এটা উল্টে দে, উপরে দুই নিচে এক, তার মানে দুই। আবার কসেক পঁয়তাল্লিশ, উপরে রুট টু নিচে ওয়ান, তার মানে রুট টু। কসেক সিক্সটির মান কত টু, এটা উল্টে যাবে টু বাই রুট থ্রি। কেন? কারণ এই ওয়ান বাই হবে। এই লজিকটাই তখন আমি বুঝাতে চাইছিলাম কি ওয়ান বাই হয়ে যাবে, ওয়ান বাই দিয়ে ওর নিচের মানটা দিব, মানে যে যার শত্রু, সাইনের শত্রু কে কসেক, কসেকের ক্ষেত্রে আমি ওয়ান বাই দিয়ে মনে করো আমি চাচ্ছি হলো কসেক পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে আমি কি লিখবো ওয়ান বাই সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন ওয়ান বাই সাইন পঁয়তাল্লিশের মান কত ওয়ান বাই রুট টু, তাহলে এই ভাগটা উল্টে গুণ হয়ে যাবে, তাহলে ওয়ান গুণ এটা উল্টে যাবে উপরে রুট টু আর নিচে ওয়ান, তার মানে এক কথায় যদি কসেক পঁয়তাল্লিশের মান চাইতে সাইন পঁয়তাল্লিশের মানটা জাস্ট উল্টে বলবো, সাইন পঁয়তাল্লিশের মান ওয়ান বাই রুট টু, তার কসেক পঁয়তাল্লিশের মান কত হবে রুট টু বাই ওয়ান, তার মানে হলো রুট টু। ঘটনা কি ক্লিয়ার? তাহলে আমাকে জাস্ট এই তিনটার মান মুখস্থ করলে বাকি তিনটা আমার অটোমেটিক্যালি হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন এইখানে আসেন, কোথায় রে এইখানে, আচ্ছা জিরোর সাথে কোনো কিছু গুণ করলে কি হয় জিরো হয়। সো Math তো আর আমি টানতে পারছি না, Math এখানেই ক্লোজ। এটা ছিল কত নয়ের খ নাম্বার, এরপর কত আছে নয়ের গ নাম্বার। সো আসো নয়ের গ নাম্বারে যাই, নয় তো না তেরোর গ, ওকে তেরোর গ, তেরোর গ নাম্বার আমারে কি বলছে, আমারে বলছে হলো sine sixty degree into cos thirty degree plus cos sixty degree into sine thirty degree. Okay, আশা করি এই এই ছকটা আপনারা মুখস্থ করতে পারবেন। তাহলে সাইন সিক্সটির মান কত আগে আমি জানি, সাইন সিক্সটির মান কত রুট থ্রি বাই টু, এই যে বসাই দিলাম রুট থ্রি বাই টু গুণন কস কত আছে কস থার্টি, কস কোথায় কস তো আছে, কস থার্টির মান কত রুট থ্রি বাই টু, এই যে বসালাম root three by two plus plus cos সিক্সটির মান চাইছে, কস সিক্সটির মান কত ওয়ান বাই টু মানে হাফ, সাইন থার্টির মান কত, সাইন থার্টির মান হলো হাফ। এখন ভগ্নাংশের গুণের সময় উপরে উপরে গুণ হয়, নিচে নিচে গুণ হয়, তাহলে আমি এখানে কি লিখতে পারি রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে আসবে রুট থ্রির উপর স্কোয়ার, আর নিচে টু আর টু গুণ করলে আসবে টু এর উপর স্কোয়ার, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ানের উপর স্কোয়ার, টু টু গুণ করলে টু এর উপর স্কোয়ার। তাহলে বেসিক্যালি কি পাইলাম, এটা এটা কাটলে উপরে থ্রি নিচে ফোর প্লাস ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান, টু এর উপর স্কোয়ার করলে ফোর, তাহলে ফোর আর ফোর মিলে গেল, আমি লসাগু করলে কি পাবো ফোরই পাবো। যখন এরকম দেখবো দুইটা সেম, উপরে যে কন্ডিশন আছে ওই কন্ডিশনই রাখবো, থ্রি থাক একশো থাক দুশো থাক, এই যে থ্রি প্লাস থাকলে প্লাস মাইনাস থাকলে মাইনাস, এখানে যা আছে তাই। তাহলে কত আসলো উপরেও ফোর নিচেও ফোর, কাটাকাটি করলে ওয়ান, তাহলে আমার মান কত ওয়ান, তাহলে আমার এর মান কত, গয়ের অ্যান্সার হলো One, Math close. এরপরে কত আছে? ঘ নাম্বার Math. আসো এটাকে মিশাই ঘ নাম্বার তুলবো। তো বেসিক্যালি ঘ নাম্বার Math এখন আমাদের কি বলতেছে? আচ্ছা, যে ঘ নাম্বার Math তেরোর ঘ, তেরোর ঘ নাম্বার Math, তেরোর ঘ আমার কি বলছে? One minus tan square sixty degree divided by one plus tan square sixty degree plus sine square sixty degree. Okay, এই যে ওয়ান মাইনাস টেন সিক্সটির মান কত? রুট থ্রি। তাহলে আমি লিখলাম রুট থ্রির উপর স্কোয়ার, নিচে ওয়ান প্লাস টেন সিক্সটির মান কত? রুট থ্রি না? তাহলে কী হবে? রুট থ্রির উপর স্কোয়ার লেখা, রুট থ্রির উপর স্কোয়ার প্লাস সাইন সিক্সটির মান কত? রুট থ্রি বাই টু, আমি লিখলাম রুট থ্রি বাই টু এর উপর স্কোয়ার। এগুলো খুবই সহজ অঙ্ক, তাই না? এখন তাহলে কি আসলো? ওয়ান মাইনাস রুট থ্রির উপর স্কোয়ার করলে থ্রি, আবার one plus three plus root থ্রির উপর স্কোয়ার করলে কত আসবে? জাস্ট থ্রি, আর নিচে কত থাকবে? ফোর, টু এর উপর স্কোয়ার করলে কত আসবে? ফোর আসবে। তাহলে এক থেকে যদি তিন বাদ দিই তাহলে আমি কত পাচ্ছি? মাইনাস টু, আর এখানে হলো প্লাসের four plus three by four. Okay, এবার ফোর আর ফোরের লসাগু কত আসবে? ফোর, যা আছে উপরে তাই লিখবো, আমার দেখা দেখি সময় নেই। মাইনাস ওয়ান প্লাস দিয়ে থ্রি, তাহলে দেখো মাইনাসের টু আর প্লাসের থ্রি, তাহলে মাইনাসের কজন? দুইজন, প্লাসের কজন? তিনজন। এটা অন্ধকার, এটা আলো, তাহলে কে জিতবে? আলো না অন্ধকার? আলো। কত ব্যবধানে? এক ব্যবধান, তাহলে প্লাস ওয়ান, উপরে ওয়ান বাই নিচে ফোর। এই হলো আমার ম্যাথের অ্যান্সার। সো এই ছিল আমাদের বেসিক একদম, এবং তার সাথে আমাদের উদাহরণ তেরো। সো আশা করবো এটা তোমরা প্র্যাকটিস করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে উদাহরণ অনুশীলনের কিছু Math নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আল্লাহ হাফেজ।